এতবার এসেছি, তো আজকে প্রথম মা চলে যাওয়ার পরে এরকম একটা ফাংশনে এসে খুবই খারাপ লাগছে, অদ্ভুত
পরতে পরতে পুরো শিলাদি খুব ভালো থাকুক। এবং আমার অনেকটা স্মৃতি আমি সে হয়তো একদিন করিয়ে, কিন্তু all the memories goes to বাপিদা। বাপিদা শুধু অসম্ভব ভালোবাসতেন বাপিদাকে, সেটা আমরা গিয়ে শুনেছি। আমাদের সঙ্গে আসুন চৈতালি এসেছেন।
এখনো ভাবতে পারছি না যে শিলাদি নেই, এবং আমার মনে হচ্ছে এখন দৌড়ে এসে সে বলবে যে আমি এসছি, দেখো আমি আমি আবার ফিরে এসছি তোমাদের মাঝে।
আমরা একটা দুটো জাস্ট শব্দ শেয়ার করে নিই বাপ্পা, এই ছবির পরিচালক।
অদ্ভুত লাগছে, যেটা স্বাভাবিক। মায়ের সাথে এরকম trailer launch, music launch, movie launch, release, premiere ইত্যাদি প্রচুর এসেছি, অজস্র বার এসেছি। আর বাবাকে বলছিলাম যে কলকাতার যত হোটেল আছে ওই সব হোটেলের এরকম সব ব্যাঙ্কোয়েটিং ফেসিলিটিগুলোতে এতবার এসেছি। তো আজকে প্রথম মা চলে যাওয়ার পরে এরকম একটা ফাংশনে এসে খুবই খারাপ লাগছে, অদ্ভুত লাগছে, যেটা স্বাভাবিক। কিন্তু আপনারা যে আমার মাকে এত সম্মানের সাথে এবং ভালোবাসার সাথে স্মরণ করছেন সেটা দেখে আমার প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, বাবারও যাচ্ছে। মা নিজের ক্যারিয়ার শুরু করেন মৃণাল সেনের ছবির সাথে, এবং মায়ের বেঁচে থাকাকালীন লাস্ট রিলিজটাও মৃণাল সেনের। So life came a full circle in the cinematic sense and in every sense. কিন্তু আমি খুব খুশি যে অলদো মা চলে গেছেন, কিন্তু মায়ের শেষ দুটো ছবিতে মায়ের ঘনিষ্ঠ বন্ধু, বোন, আমার মাসি ঋতু মাসি ঋতুপর্ণা সেনগুপ্তার সাথে করা লাস্ট দুটো আমার মায়ের ছবি। তো that makes me very happy, Ritu মাসি। আর এই এই ছবির ট্রেলারটা আমি অলরেডি দেখেছি, কারণ লন্ডনে একটা লঞ্চ ইভেন্ট ছিল কয়েক মাস আগে, ঋতু মাসি এসেছিলেন আর আমি ওখানে ছিলাম। তো ট্রেলারটা খুবই ভালো লেগেছিল। ভেবেছিলাম মায়ের সাথে ছবিটা দেখবো, সেটা হলো না, but nonetheless have a good evening. অনেক ধন্যবাদ।